সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আজ আমি 56 বছরে আমি কোনো মানুষকে খুন করিনি, খুন করার কোনো অনুমতিও আমার কাছে নেই, কারণ আমি আমার কুরিপুকে হত্যা করে, কুরিপুকে খুন করে আমি আমার ব্যক্তিত্বকে দাঁড় করিয়ে নিয়েছি, যেটিকে Qur'an এর ভাষায় বলা হয় কিতাল। সত্যবিদ্যা অর্জন করে নিজের কুরিপুকে হত্যা করা হলো কিতাল। আর জিহাদ হলো, আমি আয়াতের মাধ্যম দিয়ে দুই শ্রেণীর লোকদের বিরুদ্ধে সবসময় সংগ্রাম করেই চলি। তাই আমি আল্লাহময় হয়ে নিজের জীবন কাটাই। ইবলিস এবং শয়তান শ্রেণীর যারা পলিটিশিয়ান আর মোল্লা রয়েছে, এদের বিরুদ্ধে আমি সব সময় সংগ্রাম করেই চলি। আমি কখনো বলতেই পারি না, যারা আমার ভিডিও দেখেন এবং যারা আমার কথা শোনেন বা যারা বাংলাদেশি সেবা পার্টিকে জান প্রাণ দিয়ে ভালোবাসেন এবং রব্বানি প্ল্যানকে ভালোবাসেন, আমি কখনো বলতে পারি না ওরা আমার লোক। কখনো আমি বলতে পারি না ওরা আমার অধীনস্থ। এগুলি যারা বলে তারা ইবলিস এবং শয়তান মানুষ। যেমন জামাতের নেতা, যেমন চরমোনাইয়ের পীর, যেমন বিএনপির নেতা, যেমন বাংলাদেশ আওয়ামী লীগ যা এখন নিষিদ্ধ হয়েছে তাদের নেতা, আবার হেজবুত তাওহিদের ইমাম, আবার যারা পীর রয়েছে, এরা সবসময় বলবে এরা আমার দলের লোক, এরা আমার অধীনস্থ, এরা আমার দাস দাসী, এরা আমার গোলাম, এরা আমাদের সৈনিক। এসব আমি কখনো বলতে পারি না। এগুলি ইবলিস এবং শয়তান নেতা নেত্রীরাই বলে চলে, আর তাদেরই কথা শুনে তাদের দলের, পার্টির এবং তাদের ফিরকার, মাসলাকের এবং মাযহাবের আর অনুসারী লোকেরা ঝাঁপিয়ে পড়ে তাদের বিপক্ষের লোকদের উপরে। আর এটি ইসলাম কখনো শিক্ষা দেয় না। ইসলাম 24 জন নবী রাসূলদের অনুসারী হয়ে জীবন কাটাতে বলে, আর কোনো একজন নবী এবং রাসূল কাউকে হত্যা করার হুকুম দিতেই পারে না। যদিও আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ তার জীবনে 23 বছরের জীবনে 57টি যুদ্ধ করে মানুষ মেরেছে। আবার একটি সময় তার দাঁতও ভেঙে দিয়েছে তার বিরোধী পক্ষের লোকেরা ওহুদের মাঠে। আর তারই অনুসারীরা আজ হিন্দুস্তানের গজওয়া হিন্দ নামক যুদ্ধ করতে চাচ্ছে এবং শত কোটি হিন্দুদেরকে কচু কাটা করতে চাচ্ছে ধর্মের নামে, এবং মনে করে চলেছে তাদেরকে মারতে পারলে এরা পরকালে স্বর্গে যাবে আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এদেরকে জান্নাতে নিয়ে যাবে। অথচ Qur'an এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াত দুটি থেকে আমাদেরকে বলে দিচ্ছেন, আল্লাহ তাআলার অঙ্গীকার হলো কোনো মানুষকে খুন করা যাবে না, কোনো মানুষকে হত্যা করা যাবে না এবং তাদের ঘর থেকে বের করে দেওয়া যাবে না। এখন চিন্তা করে দেখুন, যারা বলবে my people, যারা বলবে আমার লোক, যারা বলবে আমার অধীনস্থ, যারা বলবে আমার দাস দাসী, যারা বলবে আমার উম্মত, মনে রাখবেন এমন হুকুম মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে সত্যায়িত না। যারা দিবে তারা সবাই ইসলাম পছন্দ করে না, তারা সবাই ধর্মের, ফিরকার, পার্টির, মাসলাক এবং মাযহাবের লোক।